আসসালামু আলাইকুম। এইমাত্র শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট দেওয়া হয়। তো প্রথমে আপনার যে পদটি দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ আছে নয়টি। আর এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে কিন্তু আপনাকে গতি থাকতে হবে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে তিনটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে কিন্তু দক্ষতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এরপরে অফিস সহায়ক আছে, এখানে পদ আছে বারোটি। আর এখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনারা এসএসসি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এক আট দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন website M O L E dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আর আবেদন শুরু একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে কিন্তু আবেদন শুরু এবং আবেদন শেষ তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আর এখানে আবেদন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এক, দুই ও তিন নম্বর কর্মীকের পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস বারো টাকা সহ কিন্তু আপনাকে একশো বারো টাকা এবং চার নম্বর কর্মী পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ছাপ্পান্ন টাকা সহ ছয় টাকা সহ আপনাকে ছাপ্পান্ন টাকা কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ যারা এখানে আবেদন করবেন তাদের জন্য সকল সকল পরীক্ষার আবেদন ফি বাবদ কিন্তু ছাপ্পান্ন টাকা দিলে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ছয় টাকা ছাপ্পান্ন টাকা জমা দিলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও সম্পর্কে যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।